হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে যে বইটি নিয়ে তোমাদের সঙ্গে রিভিউ করব সেটি হচ্ছে তোমাদের ক্লাস ইলেভেনের নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার ওয়ানের জন্য সম্রাট এক্সক্লুসিভ সিরিজের রাষ্ট্রবিজ্ঞান সহায়িকাটি নিয়ে। তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট সেকশনে কমেন্ট করেছিলে, স্যার রাষ্ট্রবিজ্ঞান সহায়িকার রিভিউ দিন, রাষ্ট্রবিজ্ঞান সহায়িকার রিভিউ দিন। সেই কমেন্টের প্রত্যুত্তরেই আজকে আমরা তোমাদের সামনে রিপ্রেজেন্ট করতে চলেছি রাষ্ট্রবিজ্ঞান সহায়িকা বইটির সম্পূর্ণ রিভিউ। তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বইটার ফ্রন্ট লুক। এই যে একটু সামনে থেকে তোমাদেরকে দেখিয়ে দিই, এটি হচ্ছে বইটির ফ্রন্ট লুক আর এইটা হচ্ছে বইটার ব্যাক লুক। সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এবার বইটার মধ্যে কি কি কন্টেন্ট রয়েছে, কত টাকা মূল্য রয়েছে মুদ্রিত, সমস্ত কিছু এ টু জেড তথ্য জেনে নিচ্ছি। অন্যান্য যে বইগুলো আমরা সম্রাট এক্সক্লুসিভ সিরিজের রিভিউ করেছি এখনও পর্যন্ত, তার তুলনায় বইটা কিন্তু পাতলা, পাতলা হলেও কিন্তু কন্টেন্ট মোটামুটি ভালোভাবেই সাজানো রয়েছে, আমরা দেখতে পাবো। ওকে, তো চলো ভিতরে কি আছে দেখে নেওয়া যাক। তো সবার প্রথমেই আমরা প্রথম পেজটা লোটানোর পর দেখতে পাচ্ছি বইটির লেখক হচ্ছেন, বইটির রাইটার হচ্ছেন পরীক্ষিত পাল স্যার। ওকে, এবং সম্পাদনায় জিৎ মৌলিক। তো এরপর আমরা ভিতরে কি আছে সমস্ত কিছু এ টু জেড তথ্য আমরা জেনে নেব। ওকে, তো সবার প্রথমে সূচিপত্র। সূচিপত্রই কি আছে, আমাদের যে ছটা ইউনিট রয়েছে, রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি, ইউনিট টু রাষ্ট্র সংজ্ঞা এবং বৈশিষ্ট্যসমূহ, ইউনিট থ্রি নাগরিকত্ব, ইউনিট ফোর সংবিধান সংজ্ঞা এবং প্রকারভেদ, ইউনিট ফাইভ সংবিধানের প্রণয়ন এবং দর্শন, ইউনিট সিক্স ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্যসমূহ। তুমি মক টেস্টের পেপার পাবে, তুমি ওএমআর সিট পেয়ে যাবে বইটার মধ্যে। বইটার মুদ্রিত মূল্য একশো পঞ্চাশ টাকা, এর উপর তুমি কিন্তু বিশেষ ছাড় পেয়ে যাবে। তো বইটি তুমি কলেজ স্ট্রিটে গিয়েও সংগ্রহ করতে পারো, সেই সঙ্গে তোমার নিকটবর্তী যে বুক স্টোর রয়েছে সেখান থেকেও সংগ্রহ করতে পারো, বা তুমি আমাদের কাছ থেকেও বইটি সংগ্রহ করতে পারো। তো আমাদের কাছ থেকে বইটি সংগ্রহ করতে হলে আমরা বইটির যে মূল্য রয়েছে তার উপর আমরা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেব, তবে অনলাইন পরিষেবা কিন্তু অ্যাভেলেবেল নেই এক্ষেত্রে। ওকে, তো এই পাশটাতে দেখো, এই পাশটাতে এবার আমাদের যে চ্যাপ্টারগুলো সেগুলো শুরু হচ্ছে। তো আমরা দেখে নিচ্ছি ইউনিট ওয়ান রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি কিভাবে সাজানো হয়েছে। তো সবার প্রথমে পুরো অধ্যায়টার মানে সংক্ষেপে সংক্ষেপে মূল মূল জিনিসগুলো কিন্তু তুলে ধরা হয়েছে। রাষ্ট্রবিজ্ঞানের জনক অ্যারিস্টটলের বিখ্যাত উক্তি man is a political animal, এভাবে কিন্তু তুলে ধরা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এরপর দেখো এই প্রথম চ্যাপ্টারটাকে জাস্ট ইম্পর্টেন্ট কথাগুলোকে সংক্ষেপে বলতে পারো, একটা ছকের মধ্যে কিন্তু রাখা হয়েছে। তারপর শুরু হয়ে যাচ্ছে প্রশ্নোত্তর, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর। সবার প্রথমেই তুমি পেয়ে যাচ্ছ এমসিকিউ প্রশ্নোত্তর। ওকে, তো এমসিকিউ প্রশ্নোত্তরগুলো একটু দেখে নাও। এভাবেই বইটা দেখো, প্রশ্ন অনেকই রয়েছে, এবং এই বইটাকে আমি সাজেশান বই বলেই বেশি মেনশান করব। সহায়িকা বইয়ের তুলনায় সাজেশান বই হিসেবেই এটাকে আমি প্রায়োরিটি দেব আমার ব্যক্তিগত মত অনুযায়ী। ওকে, এখানে যেভাবে প্রশ্নগুলো সাজানো রয়েছে সাজেস্টিভ ওয়েতে কিন্তু প্রশ্নগুলো সাজানো রয়েছে। অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো সাজানো রয়েছে, যেগুলো ভীষণভাবে তোমাকে ফার্স্ট সেমিস্টারের এক্সামের জন্য সাহায্য করবে। শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন রয়েছে দেখতে পাচ্ছ, তার উত্তরও সাথে রয়েছে। তারপর এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মিলাও, এই ধরনের প্রশ্ন। তারপর রয়েছে বাক্যগুলো সত্য ও মিথ্যা চিহ্নিত করো, তারপর ব্যাখ্যাগুলোর মধ্যে সম্পর্ক স্থাপন করো, এই টাইপের প্রশ্নও রয়েছে। ওকে, তো দেখতে পাচ্ছ। এরপর ইউনিট টুটাও দেখো, প্রথমে পুরো অধ্যায়টার জিস্ট বলতে পারো বা স্মারক সংক্ষেপে মূল অধ্যায়ের মূল মূল কথাগুলোকে বা মূল মূল যে জিনিসগুলো গুরুত্বপূর্ণ সেগুলো তুলে ধরা হয়েছে বইটাতে। তারপর প্রশ্ন উত্তর রয়েছে, এমসিকিউ প্রশ্ন, যেমনটা ফার্স্ট অধ্যায়েও দেখলে সেকেন্ড অধ্যায়ের ক্ষেত্রেও সেই একই জিনিস, এমসিকিউ প্রশ্ন উত্তর, সেই সঙ্গে তুমি শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন এবং তার উত্তর পাচ্ছ। যে ধরনের প্রশ্নগুলো বোর্ড নির্দেশিত সবই রয়েছে এখানে দেখতে পাচ্ছ। সত্য মিথ্যা চিহ্নিত করো, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মিলাও, ঘটনাক্রম পরপর সাজাও, ঠিক আছে, ব্যাখ্যাগুলোর মধ্যে সম্পর্ক স্থাপন করো, এভাবে কিন্তু ইউনিট টুটাও সাজানো রয়েছে। তো আমি যদি ব্যক্তিগতভাবে বলি, তোমাদের যে ইতিহাস বা ভূগোল বইগুলো করা হয়েছে সম্রাট এক্সক্লুসিভ সিরিজের, তো সেখানে কিন্তু আরও বিভিন্ন ছকের ইউজ করা রয়েছে, যেই জিনিসটা পলিটিক্যাল সায়েন্সের ক্ষেত্রে দেখে চোখে পড়েনি এখনও পর্যন্ত। তবে এই পলিটিক্যাল সায়েন্স সাবজেক্ট সম্পর্কে আমার অতটা জ্ঞান নেই, তো হয়তো এভাবেই সাজালেই ছাত্রছাত্রীদের জন্য বিষয়টি সুবিধা হবে, সেই কারণে হয়তো সাজানো হয়েছে। তো এই বিষয়ে আমার কিন্তু স্বচ্ছ ধারণা নেই। আমি তোমাদের মধ্যে আমি তোমাদেরকে বইটার মধ্যে কী কী আছে কন্টেন্ট সেগুলো দেখিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই তোমাদের যিনি রাষ্ট্রবিজ্ঞানী শিক্ষক মহাশয় রয়েছেন তার কাছ থেকে পরামর্শ নিয়ে নেবে, বা তোমরা নিজেরা বইটা দেখো, তোমাদের যদি ভালো লাগে তারপর তোমরা পারচেস করো। ভালো অবশ্যই যে বিশাল যে আমি একটা পয়েন্ট দিয়ে দেবো দশের মধ্যে এত, সেই ব্যাপারটা আমি দিতে পারছি না, কারণ রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট সম্পর্কে আমার যে বিশেষ যে বিশাল যে জ্ঞান তেমনটা কিন্তু নেই। তো এই সাবজেক্টটা সম্পর্কে বইটা কেমন হবে স্বচ্ছ ধারণা আমি দিতে পারবো না, তোমাদেরকে আমি কন্টেন্টটা কেবলমাত্র দেখিয়ে দিতে পারবো। তবে যেভাবে আলোচনা করা রয়েছে আমার মতে এটা সহায়িকা বইয়ের তুলনায় আমি এটাকে সাজেশান বই হিসেবে বেশি মানে এটাকে প্রায়োরিটি দেবো। ওকে, তো এভাবেও দেখো প্রত্যেকটা অধ্যায়ের ওরকমভাবেই সাজানো রয়েছে প্রশ্ন উত্তর। ওকে, প্রশ্ন উত্তর অনেকখানি তোমাদের টেক্সট বই, তবে টেক্সট বই যেহেতু তোমরা পড়বে, টেক্সট বইয়ের সাথে সাথে এই বইটা ভীষণ সহায়িকা হিসেবে কাজ করবে, কারণ তোমাদের এই যে ফার্স্ট সেমিস্টারের এক্সাম, সেখানে যে পরীক্ষার যে নাম্বার বিভাজন বা যেভাবে যে দৃষ্টিভঙ্গিতে পরীক্ষা হবে, যেখানে এক নম্বরের প্রশ্নই পড়বে, সেই দৃষ্টিভঙ্গির ওপর বইটা অবশ্যই ঠিক আছে, এটুকু বলতে পারি। ওকে, এরপর দেখো পঞ্চম ইউনিট, এখানেও পুরো অধ্যায়টার সারসংক্ষেপ বলতে পারো বা যা বলতে পারো সেটাকে কিন্তু তুলে ধরা আছে। সামনে থেকে দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। এই যে এইভাবে সাজানো রয়েছে, এই জায়গাটা ভালো লেগেছে অবশ্যই আমার, ঠিক আছে। তো এখানে গুরুত্বপূর্ণ তথ্যগুলোই সাজানো রয়েছে। এরপর প্রশ্ন উত্তর, তো টেক্সট বইয়ের সঙ্গে এই বইটা ভীষণ কাজে লাগবে। ওকে, তোমার যেহেতু টেক্সট বই পাঠ্য বই একটা রয়েছে, তার সাথে সাথে এই বইটা পড়ো, তাহলে অবশ্যই সহায়িকার মতনই কাজ করবে। সহায়িকা প্লাস সাজেশান বই দুটারই কিন্তু কাজ হয়ে যাবে। ওকে, তো এইভাবে প্রশ্ন উত্তর সাজানো রয়েছে। তাও তোমরা একবার তোমাদের শিক্ষক মহাশয়ের সঙ্গে বইটি নিয়ে আলোচনা করে নেবে। সেই সঙ্গে আপনাদের মধ্যে যারা দেখছেন, যদি কেউ রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক মহাশয় থেকে থাকেন, অবশ্যই বইটা কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে তোমরা যারা শিক্ষার্থীরা দেখছো, তোমাদেরও এই বইটি কেমন লাগলো সে বিষয়ে কমেন্ট সেকশানে তোমাদের মতামত আমরা জানতে চাই। কমেন্ট সেকশানে তোমরা অবশ্যই তোমাদের মতামত কিন্তু দেবে। এবার ইউনিট সিক্সটাও দেখো, ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্যসমূহ। তো সেটা প্রথমে পুরো অধ্যায়টাকে দেখো, মূল মূল জিনিসগুলোকে কিন্তু এখানে সাজানো হয়েছে। ওকে, তো এইভাবেই বইটায় সাজানো। তারপর বিভিন্ন প্রশ্ন উত্তর তুমি দেখতে পাচ্ছ, এমসিকিউ প্রশ্ন, সেই সাথে তুমি যে ধরনের প্রশ্নগুলো থাকার কথা, বোর্ড নির্দেশিত সমস্ত কিছুই আছে। শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন, স্তম্ভ মেলাও, হ্যাঁ খুব সুন্দর, খারাপ একদম বলা যাবে না, খুব সুন্দর বই, ঠিক আছে। যেহেতু তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষার যে দৃষ্টিভঙ্গি, সেই জায়গা থেকে সেই জায়গা থেকে বইটা অ্যাপ্রোপ্রিয়েট। ওকে, কেস ভিত্তিক প্রশ্ন এখানে দেওয়া হয়েছে, সেই দৃষ্টিভঙ্গি থেকে অবশ্যই। এবার মক টেস্টের পেপারও তুমি পেয়ে যাচ্ছ, একবারে শেষের দিক দিকে তুমি মক টেস্ট সেট ওয়ান পেয়ে যাচ্ছ, সেট টু পেয়ে যাচ্ছ, এবং তুমি উত্তরও পেয়ে যাবে। না উত্তর দিয়েছে নাকি দেখে নিচ্ছি, না উত্তর দেওয়া হয়নি, কেবলমাত্র তোমাকে মক টেস্ট, যেহেতু টেস্টের জন্য টেস্টটাই দেওয়া হয়েছে। সেই সঙ্গে তুমি বইটার শেষে ওএমআর সিট পেয়ে যাচ্ছ, এই দেখো ওএমআর সিট কিন্তু বইটা পেয়ে যাচ্ছ। তো এটাই ছিল বইটা। তো এটা তোমাদের রাষ্ট্রবিজ্ঞান যে সহায়িকা প্লাস সাজেশান বইও বলতে পারো। তো এবার আমি কয়েকটা কথা বলছি যে বইটা ওভারঅল আমার ভালো লেগেছে, যদিও প্রথমেই বলেছি যে রাষ্ট্রবিজ্ঞান বিষয় সম্পর্কে আমার অতটা গভীর জ্ঞান নেই, তো তাও আমার দৃষ্টিভঙ্গিতে অবশ্যই বইটা ভালো, অবশ্যই পারচেস করতে পারো। তো যেই জিনিসটা বলবো, যেহেতু তোমরা টেক্সট বই একটা তোমাদের রাষ্ট্রবিজ্ঞানে রয়েছে, তার সাথে সাথে তোমাদের ফার্স্ট সেমিস্টারের যেভাবে চল্লিশ নাম্বারের যে এক্সামটা যেভাবে হবে, সেই ভাব সেই ভাব বা সেই দৃষ্টিভঙ্গি অনুযায়ী কিন্তু প্রশ্ন উত্তর এখানে সাজানো হয়েছে।
অবশ্যই তোমরা বইটা উল্টে পাল্টে দেখো এবং ভালো লাগলে পারচেস করো। তো আগেও বলেছি যে সম্রাট এক্সক্লুসিভ সিরিজের আমরা বিভিন্ন সহায়িকা বইয়ের রিভিউ তোমাদের সামনে প্রোভাইড করব। আজকে আমরা রাষ্ট্রবিজ্ঞান সহায়িকার রিভিউ প্রোভাইড করলাম। এর পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে যে বইটি নিয়ে রিভিউ করব সেটা হচ্ছে দর্শন। দর্শনের যে সহায়িকাটি রয়েছে ফিলোজফি বা দর্শন, সেই বইটির ভিডিও খুব শীঘ্রই আসছে। তো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।